আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জাম্বুরী পার্কে, চট্টগ্রাম আগ্রাবাদে এটা অবস্থিত। তো হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম জাম্বুরী পার্কে। গিয়ে দেখলাম বিশাল মানুষ এখানে ঘুরতে আসছে। তো এদিক ওইদিক আমি তাকিয়ে ক্যামেরা করতেছি আর দেখতেছি মানুষ। সন্ধ্যা হয়ে গেছে তো, সন্ধ্যার পর এরপর একটা লোক বেলুন নিচ্ছে, আমার ঝিলিমিলি বেলুন ভালোই লাগতেছে। তখন ভিডিওটা করলাম যে হ্যাঁ হাঁটতেছে মনের সুখে, তো আমিও হাঁটতেছি, যাচ্ছি ওনার সাথে সাথে করে। এখন দূরে দেখতে পাচ্ছি পানির ঝলক, মানে পানির ঝর্ণা অনেক সুন্দর করে ইয়ে করতেছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, ফটোশুট করতেছে, বাচ্চাগুলো দৌড়তেছে। তখন আমিও ঘুরে ঘুরে ওইখানে গেলাম, তারপর কাছে গিয়ে কাছে গিয়ে ভিডিও করলাম। অনেক সুন্দর একটা সিন, মানে লোকটা অনেক সুন্দর, কমতেছে পানি, এই বাড়তেছে এই কমতেছে, সবাই ভিডিও তুলতেছে, ভিডিও করতেছে, ছবি করে তুলতেছে। অনেক ভালো লাগলো আমার কাছে দেখে এটা, যে এই জিনিসটা জাম্বুরী পার্কে আর কি। এটা এটা উত্তর আগ্রাবাদে, দক্ষিণ আগ্রাবাদে। অনেক ভালো একটা পার্ক, সুন্দর স্থান, ঘুরে ভালোই লাগছে যে হ্যাঁ অনেক সুন্দর একটা প্লেস। এখানে গেলেই কোনো টাকা পয়সা লাগে না, বিনা খরচে আপনি ঘুরতে পারবেন, বিনা টিকিটেই। বাট অনেক সুন্দর একটা স্থান। তো আমার কাছে মনে হলো যে অনেক সুন্দর একটা স্থান, তো আমি ঘুরে আসলাম, আপনাদেরকেও সাজেস্ট করলাম, গিয়ে দেখবেন অনেক সুন্দর একটা প্লেস, ভালো লাগবে। এই তো।